এবং প্রতিটি ঘটনার দায় দায়িত্ব নিয়েছে বলেই আওয়ামী লীগ সরকার তখন জুডিশিয়াল যেসব পরিবারগুলো ক্ষতিগ্রস্ত হয়েছিল তাদের পাশে মাননীয় প্রধানমন্ত্রী দাঁড়িয়েছিলেন সহযোগিতার হাত বাড়িয়েছেন কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে এই যে এরা বাড়ি বাড়িয়ে বলে যে চোদ্দশো মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে কেউ বলে দুই হাজার সরকারের হেলথ মিনিস্ট্রির আটশো আটান্ন জন তারা এখন পর্যন্ত পেয়েছে যারা জুলাই আগস্টে তারা তারা যেটা বলতে যাচ্ছে যে মৃত্যুবরণ করেছে এই লিস্টের মধ্যে গেছে যে গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীরের এপিএস জুয়েল তার নামও আছে অর্থাৎ এই যত জন মৃত্যুবরণ করেছে তার মধ্যে আওয়ামী লীগের কর্মীরাও আছে তো এবং আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হত্যা করেছিল কারা তাহলে এখন কথা হচ্ছে যে ক্ষমা আওয়ামী লীগ চাইবে সেই ক্ষমাটা কাদের কাছে যাবে। যারা সালে লক্ষ শহীদের যে গণহত্যাকারী তাদের সাথে বসে আজকে কথা বলছে তাদের কাছে চাইবে কাদের কাছে ক্ষমা চাইবে যারা দুই লক্ষর উপরের নারী সম্ভ্রমণে নেয়ার জন্য দায়ী পাকিস্তানি হানাদার বাহিনীকে সহযোগিতা করেছিল এই রাজাকারদের কাছে আওয়ামী লীগ যারা এদের স্বাধীন করেছে তারা ক্ষমা এই রাজাকারদের সাথে যারা উঠছে এবং যারা গাছ ছড়া বেঁধেছে তাদের কাছে যারা বাংলাদেশের জাতীয় সঙ্গীত বদলে দিতে চায় তাদের কাছে যারা বাংলাদেশের নাম বদলে দিতে চায় তাদের কাছে আওয়ামী লীগ ক্ষমা চাবে আমি যদি বলি যে আওয়ামী লীগের গত পনেরো বছরের বিভিন্ন ধরনের ব্যর্থতা ভুল ভ্রান্তি যে বিষয়গুলো নিয়ে কথা উঠছে আওয়ামী লীগ যদি নির্বাচন কেন্দ্রিক বেশ কিছু আওয়ামী লীগের ব্যর্থতা বা যে বিতর্কগুলো আছে তো তাহলে কাদের কাছে ক্ষমা হবে আওয়ামী লীগ উনিশশো সালে ১৫ ফেব্রুয়ারিতে বিএনপি এক এক দলীয় একটি নির্বাচন করেছে না তারপরে দুই এক সালে ক্ষমতা আসার পরে দুই হাজার ছয় এসে বিএনপি আবার নির্বাচন চুরি করতে না যার ফলে ওয়ান ইলেভেন এর মতন সরকার ক্ষমতা এসছিল তো বিএনপি নির্বাচন চুরি করতে চেয়েছিল তো নির্বাচনে যারা ভোট চুরি করেছিল তাদের কাছে আওয়ামী লীগ ক্ষমা চাইবে বিএনপি নামে তারা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সূচনা করেছে বাংলাদেশে তাদেরকে এন্ডেমনি দিয়ে দিয়েছে তাদের কাছে ক্ষমা চাইবে তো যারা এবং আজকে সারা বাংলাদেশ জুড়ে বিএনপি যেভাবে চাঁদাবাজি দখলবাজি এগুলো করছে শুধু দেখাই যাচ্ছে তো যারা ভোট চোর যারা একুশে আগস্টে হত্যাকাণ্ড করেছে গ্রেনেড মেরে যারা জঙ্গিবাদের উত্থান ঘটিয়েছে বাংলাদেশে যারা বাংলাদেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সূচনা ঘটিয়েছে যারা উনিশশো সালের তিরিশ লক্ষ শহীদের হত্যার পিছনে গণহত্যার পিছনে দায়ী এই সকল যে জোটবদ্ধ হয়ে যারা আজকে বসে আছে তাদের কাছে আওয়ামী লীগ ক্ষমা যাবে। কেন আওয়ামী লীগের বিশাল বড় দোষ হয়ে গেছে গত সাড়ে পনেরো বছর আওয়ামী লীগ যে দোষে আওয়ামী লীগের দোষী করা হয় তার কোন দোষটা এই দলগুলোর মধ্যে নাই বা তারা কখনো করেনি বা বহুগুণে করেনি তাহলে আজকে ক্ষমা চাওয়ার প্রসঙ্গ কেন আসছে হ্যাঁ আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল হিসেবে তার একটি ঐতিহ্য আছে এদেশের জন্মের পেছনে আওয়ামী লীগের ভূমিকা আছে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াই সংগ্রামে আওয়ামী লীগের ভূমিকা আছে আওয়ামী লীগ জনমানুষের মধ্য থেকে জন্ম নিয়েছে আওয়ামী লীগ কোনো কিংস পার্টি না আওয়ামী লীগ ক্যান্টনমেন্ট থেকে জন্ম নেয়নি আওয়ামী লীগ রাজাকারীর মাধ্যমে টিকে থাকেনি কাজেই পাকিস্তান পাক হানাদা বাহিনী পদলেহনকারী জামাতের মতন চরিত্র আওয়ামী লীগের না কাজে আওয়ামী লীগ হচ্ছে একমাত্র সত্যিকার অর্থে জনগণের দল বাংলাদেশে যার জন্ম এবং বেড়ে ওঠা জনগণের মধ্য দিয়ে কাজে আওয়ামী লীগ অবশ্যই ঘুরে ঘুরে জনগণের কাছে যাবে আওয়ামী লীগের যদি ক্ষমা চাইতে হয় জনগণের কাছে যাবে জনগণের কাছে আওয়ামী লীগের সবকিছু চাওয়া পাওয়া এবং তার অনুযোগ তার অভিযোগ তার অভিমান তার ক্ষোভ রাগ ক্ষমা প্রার্থনা সবকিছু জনগণের কাছে কিন্তু এই যে অ্যালায়েন্স আজকে যারা বারবার ক্ষমা চাওয়ার কথা বলছে এরা তো সবাই এদের অতীতে ভোট চুরি বিচার ভমবিত হত্যাকাণ্ড গুম খুন এদের সবার গণহত্যার সাথে সংযোগ এই সবকিছুর সাথে তো এরা সব সময় যুক্ত ছিল এই খুনি ভোটচোর এদের কাছে আওয়ামী লীগের ক্ষমা চাইতে হবে কেন এই ধরনের তামাশা করা থাকে বিরত থাকুন একটা নির্বাচন হোক বাংলাদেশের মানুষ কাকে নির্বাচিত করে সেই সৎ সাহস থাকলে আজকে নির্বাচন হবে বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেবে বাংলাদেশের মানুষের কাছে প্রয়োজন হলে আওয়ামী লীগ তার ক্ষমা চাবে কিন্তু এই চোরদের কাছে এই খুনিদের কাছে এই ডাকাতদের কাছে যারা একুশে আগস্টে বোমা হামলা করেছে জঙ্গিবাদে উত্থান ঘটিয়েছে বিচার বহির্ভূত হত্যা করে প্রচুর মানুষকে হত্যা করেছে র্যাব সৃষ্টির মধ্য দিয়ে একাত্তরে যারা গণহত্যা করেছে ধর্ষণ লুটতারাজ এবং যারা ধর্মকে বিক্রি করে রাজনীতি করে এদের কাছে এই জোট এবং এই অ্যালায়েন্স এর কাছে আওয়ামী লীগকে ক্ষমতা বাংলাদেশের মানুষের শক্তিতে আওয়ামী লীগ বলিয়ান হয়ে আবার আওয়ামী লীগ ক্ষমতায় যাবে ইনশাআল্লাহ ধন্যবাদ সবাইকে